হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি শিবডাঙ্গি মন্দিরে আমাদের বর্ণর জন্য পুজো দিতে। এখন আমরা সকালবেলায় স্নান টান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। চারিপাশে দেখো কত সুন্দর সর্ষে ফুল, পরিবেশটা জাস্ট দারুণ লাগছে দেখতে। দেখো তোমাদের দাদাভাই এখান থেকে প্রসাদ নিল। এখন আমরা শিবডাঙ্গির রাস্তায় ঢুকে পড়েছি। তোমরা তো অনেক দেখেছো এই মন্দিরটা আমার ভিডিওতে। এই দেখো আমরা মন্দিরেও পৌঁছে গেছি। আমরা মন্দিরের ভেতরে ঢুকে দেখি পুজো হচ্ছে অলরেডি। তো আমরা কিছুক্ষণ বাইরে দাঁড়িয়েছিলাম, পুজো শেষ হওয়ার পরে তারপরে আমরা আবার ভেতরে ঢুকলাম। এখন আমরা পুজো দেব, দেখতে পাচ্ছ ঠাকুর মশাইও আছেন। তো দেখতে থাকো তোমরা বাকিটা।
জলটা এখানে বাবার মাথায় দান করবেন, ধূপকাঠি তুলে ধরান, তেল সিঁদুর সামনে লাগাবেন, ঘি মধু দুধ গঙ্গা জল এনে থাকলে বাবার মাথায় ঢালবেন। মালাগুলো নিবেন, গায়ে পরানো মালা। নম ন গতি বিদ্যতে নাতো তমেব শরণাং মম দুঃখাত পাপাত পরিত্রাহি মহাদেব নমস্তুতে নম। এতে গন্ধপুষ্পে ওম নম শ্রী শম্ভু সদাশিবায় নম। দিয়ে দিন, কপালে হাত দিয়ে দিবেন দেবতা।
পুজো শেষ হওয়ার পরে বাইরে বেরিয়ে ধূপবাতি দেখিয়েছি, তারপরে আমরা মন্দিরের চারিদিকে পরিক্রমা করলাম। মন্দিরে আমরা বেশ কিছুক্ষণ ছিলাম, ছবি তুলেছি। এবার আমরা আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দেব। এখন মন্দির থেকে চলে যাচ্ছি আমরা। ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। ভালো লাগলে লাইক করো, যারা নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।